আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। কিছুদিন হয় আমি আমার এই বাড়ির কাজটি শুরু করেছি। বাড়ির কাজটি শুরু করার আগে আমি আমার আত্মীয় স্বজন বা ফ্যামিলি সবার সাথে যখন আলোচনা করেছি, সবাই আমাকে নিষেধ করছে বাড়িতে কিছু করার জন্য। সবাই বলছে যে তুমি যেহেতু বাড়িতে আসো না, থাকো না, বছর একবার দুইবার আসো, তুমি ঢাকায় কিছু করো। তখন আমি সকলকে বললাম যে আমি বেঁচে থাকলে বা আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি চাইলে ঢাকায় করতে পারবো, কিন্তু আমার মা বাবা আজকে বেঁচে আছে, ওরা যদি এই পৃথিবী থেকে চলে যায় তাহলে কি আমি পারবো আমার বাবার বাড়িতে একটা ঘর করে এসে থাকতে? তাই ওরা পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমি চাই সুন্দর একটা ঘর করে ওদেরকে দেখতে দিতে, যেন ওরা এই ঘরে থেকে অন্তত আমার জন্য দোয়া করে যেতে পারে। আপনাদের সকলের দোয়ায় ঘরের কাজ ধরেছি, ছাদের কাজ কমপ্লিট হয়েছে, ছাদ ঢালাই দিয়েছি, বাকি ফিনিশিংয়ের কাজ রয়েছে। দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে এই ঘরে আমার মা বাবার থাকার সুব্যবস্থা করে দিতে পারি এবং এরা যেন আমার জন্য এই ঘরে থেকে সুদোয়া করে যেতে পারে। আল্লাহ যেন তৌফিক দেন। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিজে বুঝবা না।